আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমাদের জন্য একটি অ্যাপস নিয়ে এসেছি। অ্যাপসটি হচ্ছে তোমার ইনশট। যারা ভিডিও এডিটিং করো তাদের জন্য এটি সমস্যা হয় যে লোগো থাকে, লোগোটা তোমরা কীভাবে রিমুভ করবে এটা আমি খুব সহজে তোমাদের আমি দেখিয়ে দেব। প্রথমে তোমরা ইনশটে ঢুকবে, তারপরে ভিডিওতে যাবে, পরে তো নিউ প্রজেক্ট লেখা আছে, নিউ প্রজেক্টে যাবে। যার পর তোমার গ্যালারিতে চলে যাবে সুন্দরভাবে। যার পর তোমরা যে কোনো একটা ভিডিও নাও বা ফটো নাও, নিতে পারো একটা, কোনো সমস্যা নেই। তারপর আমি একটা এখানে একটা কালো একটা স্ক্রিনশট একটা ফটো নিব, নিয়ে পর গ্যালারিতে চলে যাব। এই যে গ্যালারিতে চলে আসলাম। আসার পরে দেখছো একটা লোগো, এই লোগোটা কীভাবে রিমুভ করবে, ওখানে সুন্দর একটা ক্লিক করবে, ওখানে একটা হালকা একটু চাপ দিয়ে ধরে রাখবে, ধরার পর পরে যে চলে আসছে। এবার নিচে যে দেখছো সাদা অংশ লেখা, ওখানে রিমুভ, এই রিমুভকে একটা ক্লিক করবে। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবে। যদি তোমার নেট চালু থাকে একটা অ্যাড আসবে, আর যদি না নেট চালু না থাকে তাহলে অ্যাড আসবে না। তো নেট বন্ধ করেও চালাতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে আমার রিমুভ হয়ে গেছে সুন্দরভাবে। তোমরা এখন ফটো বলো, গান বলো, যে কোনো ভিডিও এডিটিং করতে পারবে সুন্দর করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবে, আর কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দিবে।